নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. চলে এলো সেই বহু প্রতীক্ষিত রাশিফল 2026 কেমন যেতে পারে। এই ধারাবাহিক আলোচনায় প্রত্যেকটি রাশি ধরে ধরে আলোচনা তো চলছে। আজকে যে রাশি এবং লগ্নটির কথা বলবো সেটি হচ্ছে বুধ প্রভাবিত মিথুন। যাদের মিথুন রাশি তাদের জন্য যেমন এই ফল, যাদের অন্য যে কোনো রাশি হয়তো লগ্নটি মিথুন, তাদের সঙ্গে দেখবেন অনেকাংশে মিলছে। তবে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে থাকছে, কেমন চলছে তার একটা ইঙ্গিত তো নিশ্চয়ই দেবো, আর কেমন হতে পারে সে সম্পর্কে তো আলোচনা করবই। একটু কমেন্টসে জানাবেন আপনাদের সঙ্গে কেমন মিলছে। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও নতুনদের, যারা নতুন দেখছেন তাদের বলবো পাশে থাকবেন। চলে আসবো আলোচনায়। বছরের শুরুতে, একদম শুরুর দিনটাতে দেখা যাচ্ছে বুধ, যিনি আপনাদের রাশি তথা লগ্নের মালিক, তিনি রয়েছেন সমসপ্তমে, একদম ধনুরাশির ঘরে তিনি অবস্থান করছেন। সঙ্গে রয়েছেন রবি মিত্র, শুক্র তিনিও মিত্র, এবং মঙ্গল। 2026 এটাকে যদি আমরা যোগ করি তাহলে দেখবেন যোগফল আসছে 10, শূন্যটাকে বাদ দিলে থাকে 1। এই একটি হচ্ছে রবির প্রতিনিধিত্ব করে, অর্থাৎ 2026 সেই অর্থে কিন্তু রবির বছর। প্রথমে একটু অর্থ নিয়ে আলোচনা করি, কারণ আমার সঙ্গে যারা আসেন অনেকেই মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক জাতিকা আসেন, তারা একটু যেন ভাবিত দুটো জিনিসের থেকে, সেটা হচ্ছে অর্থ এবং স্বাস্থ্য। আসবো এই বছরটা 2026 ডেফিনেটলি আপনাদের অর্থক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট আনবে। তো অর্থ আসে কোথা থেকে? চাকরি, ব্যবসা নয় সেলফ প্রফেশন। সেলফ প্রফেশন শুভ। চাকরি ক্ষেত্রে মিথুনের দীর্ঘদিন ধরে কোথাও একটা গোলযোগ বলুন বা অফিসের যে পরিবেশ, সেই পরিবেশটা হয়তো আপনার ভালো লাগছে না বা আপনার অনুকূলে নেই বা অফিস পলিটিক্সের শিকার হচ্ছেন। এটা নতুন কিছু নয়, দীর্ঘদিন ধরে এটা হচ্ছে। এই বছর 5ই জুনের পর থেকে এই অবস্থার কিন্তু বদল হবে, মিলিয়ে নেবেন। একদম 5ই জুনের পর থেকে দেখবেন আস্তে আস্তে করে অফিসের পরিবেশ, শত্রুতা, অফিস পলিটিক্স কমছে। একদম 100% না হলেও 70% কিন্তু কমে যাবে। এবছর মিথুনের অনেকেই নতুন কর্মজগতে প্রবেশ করবেন। যেমন যাদের বকেয়া বা প্রমোশন বাকি রয়েছে, তারা এই বছর একটু বাধার মধ্যে পড়লেও প্রমোশন কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে।
ব্যবসা ক্ষেত্র তুলনামূলকভাবে কিন্তু বেশ শুভ। একদিনেই একেবারে সাংঘাতিক কিছু হয়ে যাবে সে কথা বলছি না, তবে এই বছর গতবারের তুলনায় কিন্তু ব্যবসা শুভ ফল দেবে, এটা কিন্তু নিশ্চিতভাবে বলা যাচ্ছে। এগুলো দেখবেন, মিলিয়ে নেবেন। চলে আসবো হেলথ পার্ট। মিথুনের প্রথম সমস্যা হচ্ছে স্বাস্থ্য কিন্তু নানাভাবে কম বেশি ভোগাচ্ছে। এটা কিন্তু সবার ক্ষেত্রে ইন জেনারেল আলোচনা, পার্টিকুলার কোনো আলোচনা নয়। মিথুনের যাদের দশা অন্তর্দশা ভালো যাচ্ছে তারা হয়তো অতটা সাফার করছেন না, কিন্তু যদি মিথুন রাশি বা মিথুন লগ্নের কোনো জাতকের রাহুর দশা চলে, কেতুর দশা চলে, মঙ্গলের দশা চলে, তারা কিন্তু যথেষ্ট রকমের ভুগছেন। শুধু দশা কেন, অন্তর্দশাও যদি চলে, রাহুর দশা মঙ্গলের অন্তর্দশা, মঙ্গলের দশা রাহুর অন্তর্দশা, আপনারা ভুগছেন। এবছর জুন পর্যন্ত কিন্তু স্বাস্থ্য মোটামুটি যাবে, এক প্রকার খারাপ যাবে না। জুনের পর থেকে, মানে জুনের মিডিলের এই সময় থেকে ব্যথা যন্ত্রণা বা পেটের কোনো সমস্যা, মাথার ব্যথা মানে মাথার যন্ত্রণা, এই ধরনের কিছু আধিব্যাধি সেটা কিন্তু লেগে থাকতে পারে। মিথুনের গুরু ক্ষেত্রে, সেটা বাবা মা হতে পারে, বাবা মা ছাড়া যারা গুরু আছেন বাড়িতে, তাদের স্বাস্থ্য কিন্তু কম বেশি ভোগাচ্ছে। সেটা জুন পর্যন্ত মোটামুটি একটু স্টেবল ফল আপনারা পাবেন, কিন্তু জুনের পরে গিয়ে বা বিশেষ করে বাবা বাদ দিয়ে, মায়ের স্বাস্থ্য বাদ দিয়ে অন্যান্য যে সমস্ত গুরুজন আছেন তাদের স্বাস্থ্য কিন্তু একটু ভোগানোর সম্ভাবনা থাকছে। মিথুনের বাবা যারা ভুগছেন, এখনও পর্যন্ত ভুগছেন বা কোনো ক্রনিক রোগে ভুগছেন, তারা জুনের পরে দেখবেন আপনাদের হেলথের ডেভেলপমেন্ট হচ্ছে, অর্থাৎ মিথুনের বাবার স্বাস্থ্যের উন্নতির সম্ভাবনা থাকছে জুনের মিডিলের পর থেকে। মায়ের স্বাস্থ্য মোটামুটি থাকবে। সন্তান ক্ষেত্র মোটামুটি শুভ আশা করা যায়। এবছর মিথুনের আত্মীয় বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। সেটা নতুন সন্তান জন্মের ক্ষেত্রে হতে পারে, বিয়ের ক্ষেত্রে হতে পারে, বিয়ের মাধ্যমে আত্মীয় বৃদ্ধির সম্ভাবনা হতে পারে, সেটা কিন্তু থাকছে। তবে এবছর মিথুনের প্রণয় থেকে বিয়ে, মানে প্রেম থেকে সেটাকে আপনারা কনভার্ট করতে চাইছেন বিয়েতে, সেই সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল।
ইতিমধ্যেই হয়তো অনেকেরই মিথুন, তাদের অনেকেরই বিয়ের ফুল হয়তো ফুটে গেছে, নতুন বছরেও সে সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবেই থাকছে। বিয়ের সম্ভাবনা মিথুনের থাকছে এবং সেই সূত্রে আত্মীয় বৃদ্ধির যে যোগ সেটাও কিন্তু সম্ভাবনা থাকছে। মিথুনের যদি কারোর ইনলজ কোনো সমস্যা থাকে, শ্বশুরবাড়ির দিক থেকে কোনো সমস্যা থাকে, জুনের 5 তারিখের পর থেকে সেই সমস্যা অনেকাংশে দেখবেন কমে আসছে। যারা গর্ভবতী মায়েরা আছেন নিশ্চিন্তে থাকুন, খুব অশুভ ফলের ইঙ্গিত নেই, শুভ ফল পাবেন আশা করাই যাচ্ছে। মিথুনের একটা জিনিস বলবো, ভাই বা বোন এদের হেলথ ভোগাতে পারে বা তাদের থেকে গুপ্ত শত্রুতা আসতে পারে। হয়তো ওই মিষ্টি মুখ লোক থাকে না, মুখে মিষ্টি ব্যবহার পাচ্ছেন কিন্তু সেখান থেকে শত্রুতা আসছে, এটা যেমন হতে পারে। চেনা জানা বন্ধু কলিগ এদের থেকেও কিন্তু শত্রুতা আসার সম্ভাবনা থাকছে। একটা জিনিস আবারও বলি, শত্রুতা থাকবে, কিন্তু সেই শত্রুতা তারা কিছু ক্ষতি করতে পারবে? খুব বেশি ক্ষতি করার অবস্থান অন্তত জুন পর্যন্ত নেই। তারপরে 4টে মাস একটু প্রবলেম হয়তো হতে পারে, সেই সময় একটু সাবধান থাকবেন। তারপরে সময়টা তুলনামূলকভাবে কিন্তু শুভ আশা করা যায়। সেক্ষেত্রে বলবো সাফল্যের যোগ থাকছে। আইন আদালত থেকে কিন্তু একটু সাবধান থাকার প্রয়োজন থাকছে মিথুনের ক্ষেত্রে। চলে আসবো একেবারেই সম্পর্ক ক্ষেত্রগুলো তো আলোচনা করেই দিয়েছি, চলে আসবো অর্থনৈতিক ক্ষেত্রে, বিদ্যা ক্ষেত্রে। মিথুনের এই বছর উচ্চ বিদ্যার ক্ষেত্রে জুন পর্যন্ত তবু ঠিকঠাক আছে, জুনের পরে কিন্তু একটু প্রবলেম অ্যারাইজ করতে পারে। একই কাজ বারবার করছেন, একই টাস্ক বারবার করছেন, বা গুরু বা মেন্টর থেকে কোনো সমস্যা আসার সম্ভাবনা, সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। যারা মাধ্যমিক পর্যন্ত পড়াশুনো করছেন তারা তুলনামূলকভাবে কিন্তু শুভ ফল পাবেন, কিন্তু রাহু যেহেতু আপনাদের ভাগ্যস্থানে থাকছে এবং মিথুনের পঞ্চম ক্ষেত্রে রাহু দৃষ্টি থাকছে এবং মিথুনের উপরেও রাহু দৃষ্টি থাকছে, কোথাও যেন একটু ভুল সিদ্ধান্ত হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকছে।
ভুলভাল চিন্তা, ভুলভাল ডিসিশন, এইগুলো থেকে না নিজেকে একটু আড়াল করে রাখতে হবে। কোনো রকম ডিসিশান নেওয়ার আগে গুরুজনের সঙ্গে একটু আলোচনা করে নেবেন, তাহলে কিন্তু তারা আপনাদের সঠিক পথ দেখাতে পারবেন। অর্থাৎ বৃহস্পতির সাহায্য নিন। আমাদের যারা গুরু তারা দেবগুরু বৃহস্পতির প্রতিনিধিত্ব করেন, তো তাদের একটু সাহায্য নিন। দেখবেন মন বা মানসিকতার যে অস্থিরতা সার্বিক মিথুনের আছে, তারা আপনাদের সঠিক গাইড কিন্তু করতে পারবে। যারা বিদেশে আছেন তারা একটু চাপের মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছেন। তো মোটামুটি একটুখানি সামলে চলতে হবে যারা বিদেশে আছেন। যারা বিদেশে যেতে চাইছেন, বারে বারে বাধা আসারও সম্ভাবনা থাকছে। সেটা একেবারে অক্টোবরের পরে গিয়ে যদি আপনারা দেখেন তো সেক্ষেত্রে তুলনামূলকভাবে কিন্তু শুভ হবে অক্টোবরের পর। তো মোটামুটি একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করলাম, কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।